আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকে আমি তার মুখের মধ্যে মোহর মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তার হাত আমার সঙ্গে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তার পা সাক্ষ্য দিবে, এই পা দিয়ে সে কি কি করেছে সব কিছু সাক্ষ্য দিবে। কাল কিয়ামতের ময়দানে হাত আপনার বিপক্ষে সাক্ষী দিবে। হাত বলবে, মাওলা, দুনিয়াতে আমাকে দিয়ে খারাপ খারাপ কাজ করেছিল, ও মাওলা, আমাকে দিয়ে এতিমের মাল আত্মসাৎ করেছিল, ও মাওলা, আমাকে দিয়ে মানুষের জমি দখল করেছিল, ও মাওলা, দুনিয়াতে আমাকে দিয়ে এতিমের গায়ে হাত তুলেছিল, ও মাওলা, দুনিয়াতে আমাকে দিয়ে টঙ্গীর ময়দানে উলামায়ে কেরামের উপর আক্রমণ করেছিল। হাত সাক্ষী দিবে, হাত বলবে, মাওলা, আমাকে দিয়ে এই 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 কাজগুলো করেছে। হাত কথা বলতে থাকবে, পা বলবে, মাওলা, দুনিয়াতে আমাকে দিয়ে অশ্লীলতার মঞ্চের মধ্যে গিয়েছিল, খারাপ জায়গায় গিয়েছিল, খারাপ খারাপ জায়গায় ভ্রমণ করেছিল, ও মাওলা, আমাকে দিয়ে এই এই খারাপ কাজগুলো করেছে। হাত কথা বলবে, পা কথা বলবে, মুখ চক্ষু কথা বলবে। চক্ষু বলবে, মাওলা, দুনিয়াতে আমাকে দিয়ে কোরআনুল কারীম তেলাওয়াত দেখার কথা ছিল, কোরআন শরীফের দিকে তাকানোর কথা ছিল, উলামায়ে কেরামের চেহারা দেখার কথা ছিল, বাইতুল্লাহ দেখার কথা ছিল, ও মাওলা, দুনিয়াতে এগুলো করে না, আমাকে দিয়ে খারাপ খারাপ কাজগুলো করেছে। মাওলা, চক্ষু আপনার বিপক্ষে সাক্ষী দিবে, হাত আপনার বিপক্ষে সাক্ষী দিবে, পা আপনার বিপক্ষে সাক্ষী দিবে, চক্ষু আপনার বিপক্ষে সাক্ষী দিবে, প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ। কান বলবে, মাওলা, দুনিয়াতে এই কান দিয়ে ওয়াজ নসিহত শোনার কথা ছিল, কোরআন কারীম তেলাওয়াত শোনার কথা ছিল, ভালো ভালো কথাগুলো শোনার কথা ছিল, মাওলা, এইগুলো শুনে নাই, অশ্লীলতায় লিপ্ত ছিল, গান শুনেছে, এই এই জিনিসগুলো শুনেছে। পা কান কথা বলতে থাকবে আপনার বিপক্ষে, হাত আপনার বিপক্ষে কথা বলবে, পা আপনার বিপক্ষে কথা বলবে, চক্ষু আপনার বিপক্ষে কথা বলবে, কান আপনার বিপক্ষে কথা বলবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিপক্ষে কথা বলতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার মুখের মোহর তুলে দিবে। এবার মুখ হাতের দিকে তাকাইয়া, ওয়াকালু লিজুলুদিহিম, এবার মুখ তার প্রত্যেকটা চামড়া দিয়ে তাকিয়ে, হাতের দিকে তাকিয়ে বলবে, ও হাত, দুনিয়াতে যা যা করেছিলাম তোমার আরাম আয়েশের জন্যই তো করেছিলাম। পাকে বলবে, পা, দুনিয়াতে যত খারাপ কাজ করেছিলাম তোমার আরাম আয়েশের জন্য করেছিলাম। কানকে বলবে, কান, দুনিয়ার মধ্যে আমি গান শুনেছিলাম তোর আরাম আয়েশের জন্য। চক্ষুকে বলবে, চোখ, দুনিয়াতে আমি অশ্লীলতা দেখেছিলাম তোমার আরামের জন্য, সব কিছুই তো করেছিলাম তোমার আরামের জন্য। ওয়াকালু জুলুদিহিম, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গর দিকে তাকাইয়া, চামড়ার দিকে তাকাইয়া বলবে, দুনিয়াতে সব কিছু করেছিলাম তোমাদের আরাম আয়েশের জন্য, কিন্তু লিমা শাহিদতুম আলাইনা, আজকে কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? হাতকে বলবে, হাত, দুনিয়াতে তো এই কাজ করেছিলাম তোমার আরামের জন্য, কিন্তু এখন লিমা শাহিদতুম আলাইনা, কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? পাকে বলবে, পা, দুনিয়াতে খারাপ কাজ করেছিলাম তোর আরাম আয়েশের জন্য, লিমা শাহিদতুম আলাইনা, কিন্তু কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? চক্ষুকে বলবে, চোখ, দুনিয়ার অশ্লীলতা দেখেছিলাম তোর আরাম আয়েশের জন্য, লিমা শাহিদতুম আলাইনা, কিন্তু আজকে কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? এইভাবে হাত পা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকাইয়াই বলতে থাকবে, লিমা শাহিদতুম আলাইনা, কেন, কেন, কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দাও? আল্লাহ তাআলা আবার মুখের মধ্যে মোহর মেরে দিয়া প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে দিবেন। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এবার মুখের দিকে তাকাইয়া বলবে, ক্বালু আনতাকানাল্লাহ আল্লাযী আনতাকা কুল্লা শাই। এবার মুখের দিকে তাকাইয়া প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ।